গাইস, আমরা আছি Instinct Technologies আর আমাদের সঙ্গে রয়েছেন ফাতেমা আপু। আপু, আসসালামু আলাইকুম। শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের ফার্স্ট লোকেশনটা সেটা হচ্ছে মাল্টিপ্লান সেন্টারের চোদ্দো তলায় চোদ্দোশো নয় এলিফেন্ট রোড, আপনারা সবাই চেনেন, একদম সায়েন্স ল্যাবের সাথে।
জি।
সেকেন্ড যে ব্রাঞ্চটা আমাদের আছে, সেকেন্ড ব্রাঞ্চটা আপনারা একদমই টপ পজিশনে পেয়ে যাচ্ছেন মিরপুর দশ গোল চত্বরে এফএস স্কোয়ারের সপ্তম তলায় সাতশো চোদ্দো এবং সাতশো পনেরো নম্বর শপে।
জি, আজকে শুরু করবো কোন laptop থেকে বলুন?
আচ্ছা, আজকে আমি আপনাদের সাথে প্রিমিয়াম একটা laptop নিয়ে কথা বলবো এবং আমি চাচ্ছিলাম যারা একটু বিজনেস সিরিজের হাই কনফিগারেশনের laptop চায় আমাদের কাছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে আজকের এই কালেকশনটি পাবো। আর আপনাদের জন্য আমাদের বিজনেস সিরিজের আরও একটা ডিভাইস দেখাচ্ছি।
ওকে,
যারা ফোর ফিঙ্গারের ডিভাইসগুলো কিন্তু খুবই পছন্দ করেন এবং আপনাদের চাহিদার মধ্যে কিন্তু এই ধরনের ডিভাইসগুলো আমরা সচরাচর কিন্তু রিকোয়েস্ট পেয়ে থাকি, তো তারা কিন্তু আমাদের আজকের এই কালেকশনটি কোনোভাবেই মিস করবেন না। এই ডিভাইসটা কিন্তু একদমই সুপার কোয়ালিটির একটা ডিভাইস, এটা পাবেন আপনারা ইন্টেল প্রসেসর দিয়ে। মডেলটি আপনাদের জন্য রয়েছে এইচপি এলিট বুকের eight four zero G eight. এটা পাবেন আপনারা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন দিয়ে, ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি এসএসডি। সেই সাথে কিন্তু আপনারা আরও পেয়ে যাচ্ছেন একদমই লং লাস্টিং একটা ব্যাটারি এবং প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ড পাবেন, সেই সাথে স্মুথ মাউস প্যাড থাকবে, পেয়ে যাচ্ছেন ফোরটিন ইঞ্চি এফএইচডি অ্যান্টিগ্লেয়ারের ডিসপ্লে এবং প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম ব্যাং অ্যান্ড অলুফসেনের ভাইয়া।
জি, আচ্ছা,
আর সুপার কোয়ালিটির স্ট্যান্ডার্ড সবসময় আপনারা জানেন যে এলিট সিরিজগুলো খুবই পছন্দের হয় সবার।
এবং দেখতেও খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা আপু?
এই ডিভাইসটা আপনাদের জন্য রয়েছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম এবং লেটেস্ট আমি যেটা বলবো হচ্ছে Intel Evo certified laptop.
জি, একদমই বাজেট ফ্রেন্ডলিতে ভাইয়া। yes,
Next কোনটা দেখাবেন?
যে ডিভাইসটা এখন আপনারা আমার হাতে দেখছেন এই ডিভাইসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এইচপি এলিট বুকের মধ্যে এবং এই ডিভাইসটাও আপনারা দেখেন একদমই সুপার কোয়ালিটির ডিভাইস, সিলভার কালারের মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রাইজেন প্রসেসর দিয়ে।
হ্যাঁ,
ডিভাইসটা থাকছে এইচপি এলিট বুকের eight four five G seven Ryzen five pro প্রসেসরে।
ওকে,
এটা হচ্ছে সিমিলার অফ টেন জেনারেশন কিন্তু ভাইয়া।
জি,
পাশাপাশি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে কিন্তু কাস্টমাইজও করে নিতে পারবেন, মানে আপগ্রেডেবল। সেই সাথে আরেকটা বিষয় শেয়ার করছি, এই ডিভাইসটাতে কিন্তু আপনারা লং লাস্টিং ব্যাটারি পেয়ে যাচ্ছেন, সেভেন হান্ড্রেড টোয়েন্টি পিক্সেলের কিন্তু ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা একটু কনফারেন্স করতে চাচ্ছেন এই ধরনের ডিভাইসগুলো দিয়ে স্ট্যান্ডার্ড পেয়ে যাচ্ছেন কিবোর্ড ব্যাকলিট সহ, সেই সাথে smooth mouse pad, finger sensor সহ আপনারা পেয়ে যাবেন কিন্তু একদম সুপার কোয়ালিটির প্রিমিয়াম এবং সেই সাথে সিস্টেম আপনারা অনুযায়ী পেয়ে যাচ্ছেন ব্যাং অ্যান্ড অলুফসেনের স্ট্যারিও স্পিকার।
রাইট,
ইয়াস, এবং এটাও কিন্তু খুবই লাইট ওয়েট এবং লাইট ইউজ। আপনারা দেখেন একদম ফোরটিন ইঞ্চি যেহেতু ডিভাইসটা, সেহেতু এই ডিভাইসটা কিন্তু একদমই লাইট ওয়েট এবং লাইট ইউজ। যারা একটু ভার্সিটিতে যেতে চান অথবা যারা একটু অফিস গোয়িং করছেন, তারা কিন্তু খুব সুন্দরভাবে এই ডিভাইসটা ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস কত টাকা থাকবে?
এই ডিভাইসটা মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। এটা কিন্তু ভাইয়া অফারে, মানে আমি এখন যে ধরনের ডিভাইসগুলো দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ডিভাইসে থাকছে কিন্তু আমাদের অফার প্রাইসে, মানে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন।
নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট হচ্ছে ভাইয়া ইন্টেল প্রসেসরের একটা ডিভাইস দেখাবো। এই ডিভাইসটা তো একদম মারদাঙ্গা একটা ডিভাইস।
জি।
আপনারা যারা একদম বাজেটের মধ্যে একটা ডিভাইস চাচ্ছিলেন এবং সেটা চাচ্ছিলেন আপনারা ইন্টেল প্রসেসর দিয়ে, মডেলটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven, হ্যাঁ, কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে পেয়ে যাচ্ছেন ভাইয়া। এবং এটা থাকবে কিন্তু একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির। যারা রাফ টাফ কাজ করতে চান, একটু অফিসিয়াল কাজ করবেন, পাশাপাশি একটু এন্টারটেইনও করতে চাচ্ছেন এবং সেই সাথে যারা একটু দেখা যাচ্ছে যে পার্সোনাল কিছু প্রজেক্টের কাজ করবেন, তারা কিন্তু খুব সুন্দরভাবে স্মুথলি করতে পারবেন। এই ডিভাইসটার হচ্ছে ভ্যারিয়েন্ট ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি। সেই সাথে আপনাদের জন্য কিন্তু প্রত্যেকটা ফিচারই আপডেটে থাকছে। পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড কিবোর্ড, যেটা থাকবে ব্যাকলিটে স্মুথ মাউস প্যাড সহ, ফিঙ্গার সেন্সর এবং প্রাইভেসি শাটার সহ পেয়ে যাচ্ছেন এইচডি ওয়েবক্যাম এবং লং লাস্টিং ব্যাটারি।
ওকে, কত প্রাইস পড়বে এটা?
এটা ভাইয়া thirty seven thousand five hundred টাকা। এটাও কিন্তু অফার প্রাইসেই আপনাদেরকে দিচ্ছি। এটা ছিল আপনার forty one thousand five hundred টাকায়, but regular price thirty seven thousand five hundred টাকায় রমজান উপলক্ষে ভাইয়া একদম বেস্ট একটা অফার প্রাইস থাকছে।
regular price. এখন থাকছে মাহে রমজানের discount offer. নেক্সট আমরা দেখাবো সারফেস।
ইয়েস, সারফেস পছন্দ করেন এরকম মানুষ কিন্তু খুবই কম আছে।
জি
আচ্ছা ভাইয়া, কেমন হয় বলেন তো যদি আপনি থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লেতে পিক্সেল সেন্সর ডিসপ্লে সহ এবং সেই সাথে আপনার মনের মতো একটা ডিভাইস থাকে, তাও আবার হচ্ছে মাইক্রোসফটের সারফেস laptop ফোর দিয়ে।
জি আমি বলবো এটা নিঃসন্দেহে আপু খুবই ভালো।
ইয়েস, কারণ কি এই ডিভাইসটা পছন্দ করবেন এরকম তো মানুষ খুব কম আছে যারা রেগুলার বেসে একটা ডিভাইস চায়।
জি
এবং সেই সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন এই ডিভাইসটাতে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর। হ্যাঁ, আপনি এইট এমবি ক্যাশে পেয়ে যাচ্ছেন ফোর কোর এইট থ্রেডসে।
জি
সেই সাথে আপনি এসএসডি র্যামটা পেয়ে যাচ্ছেন আপনার এইট জিবিতে এবং এসএসডি থাকছে দুইশো ছাপ্পান্ন জিবিতে। তো এমন একটা ডিভাইস আপনারা কিন্তু আজকে একদম বেস্ট একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র forty nine thousand five hundred টাকায়।
আচ্ছা, forty nine thousand five hundred টাকায় পেয়ে যাচ্ছেন সারফেস।
সারফেস একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে এবং অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে ফিফটিন ডেজ রিপ্লেস ওয়ারেন্টি সহ।
জি আচ্ছা।
আরেকটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার না করলেই না, সেটা হচ্ছে যেহেতু আমরা একদম বাজেটের মধ্যে আপনাদেরকে ডিভাইস দিচ্ছি, আর যারা স্টুডেন্ট আছেন বিশেষ করে তারা কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জ অফার পেয়ে যাচ্ছেন।
জি
মিঠু ভাইয়ের মাধ্যমে কিন্তু আমি এটাই বলে দিতে চাই যে মিঠু ভাই অবশ্যই আমাদেরকে সরি, আমাদের অডিয়েন্স যারা আছেন তাদেরকে একটা কথাই বলে দিবেন, আমরা কিন্তু এক্সচেঞ্জ অফারটা অ্যাভেল করি।
আচ্ছা, laptop এক্সচেঞ্জ করা যাবে।
ইয়েস, এক্সচেঞ্জ করা যাবে।
আচ্ছা, নেক্সট আপু, সারফেসের আর কি কি মডেল আছে আপনাদের কাছে?
সারফেসের মডেল আপনি আরও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন যেটা ব্ল্যাক কালারের মধ্যে, এর আগে যেটা দেখিয়েছিলাম সিলভার কালারের মধ্যে, এটা হাই কনফিগারেশনের।
আচ্ছা, এটা
এটা থাকছে মাইক্রোসফট সারফেস laptop ফোর পেয়ে যাচ্ছেন কিন্তু ভাইয়া।
জি
এই ডিভাইসটাও পাচ্ছেন আপনারা আরও হাই কনফিগারেশনের মধ্যে ইলেভেন জেনারেশনের প্রসেসর দিয়ে। এবং এই ডিভাইসটাতে কিন্তু আপনারা একটা জিনিস ফলো করবেন, প্রত্যেকটা ডিভাইসে আপনারা যেমন পেয়ে যাচ্ছেন, সরি মানে মাইক্রোসফটের যে ডিভাইসগুলো আছে প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন thirteen point three inch pixel সেন্সের ডিসপ্লে। হ্যাঁ, এটা ফুল টাচ, এবং যারা হচ্ছে একটু গ্রাফিক্সের কাজ করেন তারা কিন্তু অ্যাকুরেট একটা রেজুলেশন পেয়ে যাচ্ছেন ভাই আমাদের আজকের এই ডিভাইসটাতে।
জি,
হ্যাঁ,
এবং এটা ডিসপ্লে কিন্তু খুবই সুন্দর।
সুপার সুপার ভাইয়া, একদম সুপার একটা ডিসপ্লে থাকছে আমাদের আজকের মাইক্রোসফট সারফেস laptop ফোরে।
আচ্ছা
এটা পেয়ে যাচ্ছেন আপনারা I seven eleven generation দিয়ে এবং ষোলো জিবি এবং সেই সাথে পেয়ে যাচ্ছেন টু ফিফটি সিক্স জিবি।
জি, প্রাইস কত টাকা থাকবে এটা?
ভাইয়া প্রাইস থাকছে একদম মারদাঙ্গা একটা প্রাইস থাকবে আটান্ন হাজার পাঁচশো টাকায়, এটা অফার প্রাইসে।
আটান্ন হাজার পাঁচশো। আচ্ছা, Surface laptop four, specially black কালারটা।
এটা yes, স্পেশালি ব্ল্যাক কালারটা, ব্ল্যাক সিলভার আমরা দিতে পারবো, বাট অনেকেই পছন্দ করেন black colour, that's why black কালারটাই show করলাম।
আচ্ছা, নেক্সট আমরা দেখাবো আরেকটা আপডেট ক্যাটাগরির laptop, যেটা হচ্ছে খুবই সুন্দর, একদম নতুনের মতো দেখতে। এটার মডেলটা আপু?
এটাও পেয়ে যাচ্ছেন আপনারা বিজনেস সিরিজের এলিট বুকের মধ্যে এবং এটা থাকছে eight four zero G nine, একদমই super hit Twelve জেনারেশনের কোর I ফাইভের পেয়ে যাচ্ছেন ভাইয়া টুয়েলভ জেনারেশনের একটা প্রসেসর দিয়ে, সেই সাথে ভ্যারিয়েন্টটা পাচ্ছেন আপনারা ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি দিয়ে।
G nine, twelve generation. ওকে,
আর একটা বিশেষ যে কথাটা এই ডিভাইসটা নিয়ে, সেটা হচ্ছে আপনারা কিন্তু ফুল সাইজের কিবোর্ডটা পেয়ে যাচ্ছেন। আশা করি দেখতে পাচ্ছেন, যারা একটু রাতে কাজ করেন, বেশিরভাগ সময় মাল্টিটাস্কিংয়ের কাজ করেন, তারা কিন্তু একটা ব্যাকলিট কিবোর্ড খুবই প্রয়োজন তাদের, এবং সেই সাথে মাউস প্যাডটাও।
আচ্ছা,
তো এই ডিভাইসে আপনারা ঠিকই অ্যাপল ভার্সনে যেমন বিগ সাইজের মাউস প্যাড থাকে, এই ডিভাইসটাতে আপনারা সেই বিগ সাইজের মাউস প্যাডও পেয়ে যাচ্ছেন, একদম আপডেট ফিচারের ফিঙ্গার সেন্সর।
হ্যাঁ,
আরেকটা বিষয় হচ্ছে কি, আমাদের যত আপডেট সিরিজ আছে প্রত্যেকটা সিরিজে কিন্তু অনবোর্ড পাওয়ার বাটন, পাওয়ার বাটনটা এক্সট্রা নয়, অনবোর্ড পাওয়ার বাটন একদমই ডিভাইসের মানে কিবোর্ডের রাইট সাইডের সেকেন্ড বাটনটাই হচ্ছে পাওয়ার বাটন।
আচ্ছা, জি,
এবং সেই সাথে ডিসপ্লেটা থাকছে ফোরটিন ইঞ্চি এফএইচডি আইপিএস অ্যান্টিগ্লেয়ারের ডিসপ্লে থাকবে ভাইয়া, একদমই লং লাস্টিং একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এটার প্রাইস কত টাকা থাকবে?
এই ডিভাইসটা আমরা কিন্তু দিচ্ছি অফার প্রাইসে মাত্র fifty six thousand five hundred টাকায়।
আচ্ছা, ফিফটি সিক্স ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা জি নাইন
এইচপির এলিট বুকের eight four zero G nine I ফাইভের টুয়েলভ জেনারেশনের প্রসেসর।
টুয়েলভ জেনারেশন। এবার আমরা একটা হেভি ডিউটি laptop দেখাবো, যারা দিনরাত চব্বিশ ঘন্টা laptop নিয়ে থাকেন, laptop নিয়েই কাজ করেন, তাদের জন্য।
Yes yes ইয়েস আমরা সবাই জানি যে জেডবুকগুলো কিন্তু প্রিমিয়াম সিরিজের হয় ভাইয়া, হ্যাঁ।
হ্যাঁ।
আর লোগোটা দেখে একটা জিনিসই শান্তি লাগে যে আপনারা এই এই লোগোর যে ডিভাইসগুলো যারা ইউজ করেন তারা কিন্তু রাফ টাফ কাজ করবেন এবং এর পারফরমেন্সটা কিন্তু আপনি যখন এই ডিভাইসটা দিয়ে কাজ করবেন তখনই বুঝতে পারবেন। এটাও হচ্ছে ইন্টেল প্রসেসরের একটা ডিভাইস। এটা হচ্ছে H P ZBook fourteen U G seven core i ফাইভের টেন জেনারেশন পেয়ে যাচ্ছেন এবং ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি দিয়ে।
আচ্ছা,
তো সুপার কোয়ালিটির এই laptop টার ভাইয়া আলাদা করে আর কিছু আসলে বলার নাই। আমরা কিন্তু অনেকেই গুগলে সার্চ করলে এই ডিভাইসের রিভিউ, ভালো ভালো রিভিউ পেয়ে যাব। তো একটু একটু হ্যাঁ সংক্ষেপে বলে দিচ্ছি ভাইয়া, এটার আপনার একদমই বাজেটের মধ্যে যেটা এবং অফার প্রাইসে যেটা এখন থাকছে সেটা হচ্ছে মাত্র thirty nine thousand five hundred টাকা।
এটার প্রাইসটা? আচ্ছা, thirty nine thousand five hundred টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ZBook ten generation.
ইয়েস, Ten generation,
এবং আপুদের শোরুমে কিন্তু টেন জেনার স্পেশালি জেডবুকের কিন্তু অনেকগুলো কালেকশন এবং কোয়ান্টিটি আছে, এই যে দেখতে পাচ্ছেন।
অনেক কোয়ান্টিটি আছে এবং অ্যাভেলেবেল এই ডিভাইসটা একদমই।
যারা জেডবুক কিনবেন অবশ্যই সোজা চলে আসবেন ইনস্টেক টেকনোলজিসে।
আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন এবং অবশ্যই ট্রাস্টেড। আর পাশাপাশি হচ্ছে যারা আসতে পারছেন না তারা কিন্তু চাইলে রিলেটিভ বা যদি আপনার ফ্রেন্ড সার্কেল কেউ থাকে তাদেরকেও পাঠিয়ে দিতে পারেন।
জি
এই যে ডিভাইসটা দেখছেন একদম পাংখার মতো ঘুরতেছে ভাইয়া, একদম স্লিম।
হ্যাঁ, একদম স্লিম।
এই ডিভাইসটার কথা শুনলে কিন্তু আপনাদের মাথাও ঘুরবে ভাইয়া।
জি
এটাও আপনারা পেয়ে যাচ্ছেন সিমিলার অফ থার্টিন জেনারেশনের মধ্যে ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি দিয়ে। আমি আবারও একটু আপনাদেরকে কনফার্ম করছি, এইচপি এলিট বুকের eight four five G ten Ryzen five pro processor দিয়ে ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন। একদমই দেখেন লাইট ওয়েট এবং লাইট ইউজের মধ্যে ডিভাইসটা, একদম সিলভার কালারের মধ্যে, not a single scratch or dent. Premium কোয়ালিটির laptop গুলো দিয়ে যারা কাজ করেন তাদের আসলে বলার কিছুই নাই, আপনারা শুধু পারচেস করবেন আর নিয়ে ইউজ করবেন।
জি,
আর এই ডিভাইসটা আমরা এখন অফার প্রাইসে রাখছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়
পঞ্চান্ন হাজার টাকায় একদম অফার প্রাইস, মাহে রমজানের অফার।
অফার প্রাইস। যারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন বেস্ট প্রাইসে একটা ডিভাইস পারচেস করবেন, তারা কিন্তু আমাদের আজকের এই অফারগুলো কালেক্ট করতে পারেন।
হ্যাঁ, নেক্সট আমরা দেখাবো ডেলের আরেকটা মডেল, যেটা হচ্ছে খুব পপুলার।
হুম খুবই পপুলার এবং এই ডিভাইসটা চেনে না বা ইউজ করে নাই এই ধরনের কিন্তু ক্লায়েন্ট খুব কমই আছেন।
এটার মডেলটা একটু বলে দেন। জি
যারা রাফ টাফ ইউজ করবেন এমন ইউজার এবং একটু যারা ভালো ব্যাকআপ চাচ্ছিলেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলবো এই ডিভাইসটা কিন্তু পারচেস করতে মোটেও ভুল করেন না। একদমই অফার প্রাইস এবং বাজেট ফ্রেন্ডলিতে আমরা দিচ্ছি আপনাদেরকে Dell Latitude seven four nine zero core i ফাইভের এইট জেনারেশন আট জিবি দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টে। আপনি চাইলে এটাকে আরও কাস্টমাইজ করতে পারবেন, এটা কিন্তু আপগ্রেড করা যায়। পাশাপাশি এই ডিভাইসটা কিন্তু আপনাদেরকে একটা লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ দিবে। যারা একটু ট্যুর ট্রাভেলার বা যারা আছেন যে আপনারা রেগুলার বেজে অফিসে যান, এই ধরনের একটা ডিভাইস সবসময় আপনাদেরকে ক্যারি করতে হয়, তাদেরকে বলবো এই ডিভাইসটা কিন্তু হাতছাড়া করবেন না, করবেন না, করবেন না, মিস করলেই লস হয়ে যাবে ভাইয়া।
জি হ্যাঁ,
এই ডিভাইসটা কিন্তু আপনাদের জন্য আমরা রেখেছি মাত্র চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, চোখ
নেক্সট ওয়ান ভাইয়া, এই ডিভাইসটা কিন্তু কোনোভাবে মিস করবেন না, এইটা মিস করলেও কিন্তু লস হয়ে যাবে আপনাদের।
আচ্ছা,
এই ডিভাইসটা আপনাদের জন্য রয়েছে ইন্টেল প্রসেসর দিয়ে আপনারা মডেলটা একটু মাথায় রাখবেন, সেটা হচ্ছে এটাও থাকছে Lenovo ThinkPad T fourteen মডেলের মধ্যে।
টি ফোরটিন।
ইয়েস, এবং এই ডিভাইসের কিন্তু ফিচার হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
জি।
আপনারা কিন্তু এই ডিভাইসে পেয়ে যাচ্ছেন লং লাস্টিং একটা ব্যাটারি, সুপার কোয়ালিটির এইচডি ওয়েবক্যাম এবং সেই ক্যামেরাটা কিন্তু আপনারা প্রাইভেসি শাটার সহ পেয়ে যাবেন। এবং টার্বোবুস্ট টেকনোলজির যেহেতু প্রসেসর, লেনোভো সিরিজগুলো নিয়ে কোনো কথা হবে না, কর্পোরেটের জন্য একদম বেস্ট একটা ডিভাইস। সেই সাথে যারা পার্সোনাল ইউজ করেন, বিশেষ করে টিচার আর স্টুডেন্ট, বেস্ট একটা ডিভাইস হবে আপনাদের জন্য মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি। চৌত্রিশ হাজার পাঁচশো।
ইয়েস, বেস্ট অফার প্রাইস এটা।
জি, টি ফোরটিনের উপরে।
জি।
আচ্ছা, নেক্সট আমরা দেখাবো লেনোভো ব্র্যান্ডের।
ইয়েস, আরেকটু বাজেট বাড়িয়ে যদি কেউ টি ফোরটিন এস একটা ডিভাইস চান এবং সেই সাথে কনফিগারেশনটাও কিন্তু হাই পেয়ে যাচ্ছেন। কনফিগারেশনটা পেয়ে যাচ্ছেন কোর I সেভেনের। এর আগে যে ডিভাইসটা দেখিয়েছিলাম দেখিয়েছিলাম যেটা, সেটা হচ্ছে কোর I ফাইভের, বাট এখন যে ডিভাইসটা আপনারা দেখছেন Lenovo ThinkPad T fourteen S core I সেভেনের পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে টেন জেনারেশনের প্রসেসর দিয়ে এবং সেই সাথে পেয়ে পেয়ে যাচ্ছেন আপনারা ষোলো জিবি র্যাম এবং two fifty six G B variant দিয়ে। এই ডিভাইসটাতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন লং লাস্টিং ব্যাটারি সহ ফোরটিন ইঞ্চি এফএইচডি ইন্টিগ্রেটেড ডিসপ্লে, পেয়ে যাচ্ছেন কিবোর্ড যেটা ব্যাকলিটে, সেই সাথে পেয়ে যাবেন স্মুথ মাউস প্যাড এবং সব ফিচারগুলো থাকছে একদম আপডেট।
আচ্ছা, প্রাইস থাকতেছে আপু?
এই ডিভাইসটা মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা ভাইয়া, মাত্র থার্টি এইট।
থার্টি এইট থাউজেন্ড টাকা। আচ্ছা, ওকে।
জি, কোর I সেভেনের টেন জেনারেশন।
জি।
ভাইয়া, এরপরে আমরা একটা প্রোবুক সিরিজের কিন্তু খুব সুন্দর একটা ডিভাইস দেখাতে চাচ্ছিলাম। সিলভার কালারের মধ্যে আপনারা আমাদের কাছে কিন্তু প্রোবুক সিরিজের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই ডিভাইসটা কিন্তু আপনারা রাইজেন প্রসেসরে পেয়ে যাচ্ছেন, রাইজেন ফাইভ প্রো প্রসেসর দিয়ে।
জি।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট দিয়ে ভাইয়া আপনাদেরকে দিচ্ছি একদম মারদাঙ্গা একটা প্রাইস থাকছে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়।
আচ্ছা, থার্টি ফাইভ থাউজেন্ড টাকায় প্রোবুক পেয়ে যাচ্ছেন।
প্রোবুক পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সিমিলার অফ ইলেভেন জেনারেশন।
আচ্ছা।
এরপর যে ডিভাইসটা দেখাবো, সেম ডিভাইস, হয়তো দেখতে আপনাদের একই লাগতে পারে, বাট এটার মডেলটা কিন্তু আরও আপডেট।
জি।
এটাও থাকছে কিন্তু প্রোবুক সিরিজের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন এবং আশা করি বুঝতে পারবেন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন H P ProBook four four five G nine.
G nine.
G nine মডেলের মধ্যে একদমই, এটাও কিন্তু আগের ডিভাইসটার মতনই একদম হাই, একদমই লাইট ওয়েট এবং লাইট ইউজের মধ্যে।
জি।
খুবই স্লিম একটা ডিভাইস। এইচপির মধ্যে ফোরটিন ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন ফোর ফোর ফাইভ জি নাইনের রাইজেন ফাইভ প্রো প্রসেসর দিয়ে। এটা কিন্তু সিমিলার অফ ভাইয়া twelve generation.
Twelve generation.
Twelve generation থাকছে মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকায়।
আচ্ছা,
বেস্ট একটা অফার প্রাইসে থাকছে।
ধন্যবাদ আপুকে।